আমি আজ বর্ষার ধান চাষের পদ্ধতি নিয়ে কিছু কথা বলছি। রোয়া ভাঙা বা বাগড়া পদ্ধতিতে ধান চাষ কীভাবে করতে হয়। প্রথমে বিঘা প্রতি এক কেজি হিসেবে বীজ ধান ফেলবেন, তারপর সেই বীজ বড় হলে প্রথমে জমিতে একটু ঘন করে রুইবেন, তারপর সেই বীজ যখন পরিপূর্ণ গোছ হয়ে যাবে কুড়ি দিনের মাথায় আপনারা সেই বীজ উপড়ে মূল জমিতে রোপণ করবেন। এই পদ্ধতিতে কীভাবে ধান চাষ করতে হয় তার সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। আমার সকল ইউটিউব ভিউয়ার্সগণকে জানাই হোলির হার্দিক অভিনন্দন। যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট করে জানান। আমাদের চাপাডাঙ্গা গ্রামের ধান ক্ষেত, ধান সুন্দর ফলেছে, পেকেও গেছে। দেখুন কাঠামোনের উপর প্রায় ধান হবে, ধান কাটার কাজও চলছে। দেখুন সব জমির ধান কাটা হয়েছে।